সড়ক যেন সুইমিং পুল, দুর্ভোগ থেকে বাঁচতে মেরামত চায় জনগণ। বান্দরবানের আজিজনগর গেট সংলগ্ন সড়কটি যেন দুর্ভোগ থেকে সুইমিং পুল, জনদুর্ভোগে হাজারো সাধারণ মানুষ। দীর্ঘদিনের পুরাতন রাস্তা হিসেবে আজিজনগর গজালিয়া সড়ক হিসেবে পরিচিত এ সড়কটি। তবে এই রাস্তাটি এখন জনগণের জন্য চলাচলের অনুপযুক্ত। গজালিয়া থেকে শুরু করে হাজারো লোক প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করে। কাঁচামাল আনা নেওয়া থেকে শুরু করে দরিদ্র কৃষকেরা এই রাস্তা দিয়ে তাদের মালামাল আজিজনগর থেকে লোহাগাড়া ও চকরিয়া নিয়ে যায়, যা এখন খুবই কষ্টের। এছাড়া অসুস্থ রোগী ও গর্ভবতী নারীদের জন্য এই রাস্তা যেন মরণফাঁদ। তাদের কষ্টের যেন সীমা নেই। পাশাপাশি এখানে আছে স্কুল, মাদ্রাসা ও কলেজ, যেখানে আসতে হাজারো শিক্ষার্থী আসা যাওয়া। এখানে পড়ে নষ্ট হচ্ছে তাদের ইউনিফর্ম ও পড়ে গিয়ে আহত হওয়ারও ঘটনা আছে এ সড়কে। এ বিষয়ে স্থানীয়রা জানান, সাধারণ মানুষের দুর্ভোগ লাঘব করতে সড়কটি সংস্কার খুবই জরুরি। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাংবাদিক প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এটি গজালিয়া সড়ক। এই সড়কে আপনার স্কুলগামী এখানে চাম্বি কলেজ, চাম্বি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তামিরে মিল্লাত ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং একটি আমাদের বাজার রয়েছে, যেই হাসপাতাল ইসলামী মিশন হাসপাতাল আছে, একটি হর্টিকালচার সেন্টার আছে এবং আপনার এই তিনটি ব্যাংক আছে আমাদের, ডাচ বাংলা ব্যাংক, কৃষি ব্যাংক, অগ্রণী ব্যাংক। এই যাবতীয় যারা বাজারে ঘাটে আপনার এই রাস্তাতে চলাচল করতে খুবই অসুবিধা হয় এবং আপনারা এখানে যে টমটমওয়ালারা ভাই এবং হোন্ডার বাইকাররা বিভিন্ন একটি অ্যাম্বুলেন্স যদি এই রাস্তা দিয়ে যাওয়া হয় তাহলে এই গর্তের কারণে রুগীর খুবই খারাপ অবস্থা হয়। কোমলমতি ছাত্রছাত্রী স্কুলে যেতে সমস্যা হয়। আমরা এই পার্বত্য বান্দরবানের জেলা প্রশাসক মহোদয় এবং বান্দরবান সড়ক বিভাগের যিনি দায়িত্বে আছেন, তা আমরা আজিজনগরবাসী, এলাকাবাসী, সাধারণ জনগণ আমরা এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার করার জন্য জোর দাবি জানাচ্ছি।
রোড অবস্থায় যখন গাড়ি চালাই, গাত পড়লে অনেক সময় দেখা যায় যে গাড়ি একদিকে কাইত হয়ে পড়ে যায়। অনেক সময় এরকম কাইত হয়ে গেছে, আমি আমার পা দিয়ে কোনো রকম ঠেকিয়ে নিয়ে গেছি। এখানে চলার পথে অনেক কষ্ট।
রাস্তাটা দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে খুব খারাপ অবস্থায় আছে, কোনো সংস্কার হচ্ছে না। আসলে এখানে স্কুল কলেজ আছে, প্রত্যেকদিন আপনার কোমলমতি শিক্ষার্থীরা এই পথ দিয়ে যাতায়াত করে। এখানে আপনার হারবাং ভিলেজার পাড়া, তারপরে কুরবানি ইউনিয়ন, প্রত্যেকটা এলাকার প্রায় দুইটা তিনটা ইউনিয়নের লোকজন এখান দিয়ে চলাফেরা করে। একমাত্র তাদের বাজার এবং স্কুল কলেজ সবগুলো হচ্ছে এখানেই। তো এখানে এদের প্রতিনিয়ত যাতায়াত করতে হয়, কিন্তু পর্যাপ্ত আপনার রাস্তার অসুবিধার কারণে চলাচলে মানুষের খুব অসুবিধা হচ্ছে। আমরা এটা সংস্কারের দাবি জানাচ্ছি বান্দরবান সড়ক বিভাগ এবং আপনার ইউএনও মহোদয়ের কাছ থেকে আমরা জোর দাবি জানাই এটা।